আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার চলে আসলাম। আজ আমরা লগের তৃতীয় পর্ব নিয়ে যে ক্লাসটা করব, সেখানে আমরা যে জিনিসগুলো আপনাদের তোমাদের দেখাবো, সেখানে ভিতরে কিছু জিনিস আমরা লগ কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা, কোন কোন জায়গায় প্রয়োগ করা হয়। ভূমিকম্পের ক্ষেত্রে লগের একটা প্রয়োগ আছে, সেখানে আমরা কিছু দেখাবো। যেমন আমাদের নিউ কারিকুলামের মধ্যে ভূমিকম্পের একটা লগের যে বিষয়টা ছিল এরকম লগের প্রয়োগ ভূমিকম্প, ভূমিকম্পের মধ্যে যে লগের যে ব্যাপারটা ছিল সেরকম ছিল, যেমন 2000 সালে এক জায়গায় একটা দেশে ভূমিকম্প হলো, আরেকটা দেশের ভিতরে ভূমিকম্প হলো। ঢাকায় ধরুন ভূমিকম্প, রাজশাহী ধরুন ভূমিকম্প, তাদের একটা ন্যূনতম একটা মাত্রা বা স্কেল ছিল। তাহলে সেখানে ভিতরে যদি 2000 সালে যেটাকে বলা হয় রিক্টার স্কেল, রিক্টার স্কেলের মধ্যে ভূমিকম্পের একটা স্পেস ছিল এরকম, যেমন যদি রিক্টার স্কেলের মধ্যে ভূমিকম্পের মাত্রা যদি 7.5 হয় আর অন্য একটা দেশের মধ্যে রিক্টার ভূমিকম্পের মাত্রা যদি 6.5 হয়, তাহলে তাদের মধ্যকারে কোন দেশে ভূমিকম্পের তুলনামূলক কয় গুণ বেশি ভূমিকম্প সংঘটিত হয়েছিল, এরকম একটা স্পেস ছিল। যেমন সূত্রটা ছিল এরকম হয়, অর্থাৎ আমাদের যে রিক্টার স্কেল ছিল আর ইকুয়াল টু ছিল log I by S, log I by S সূত্রটা ছিল, ভূমিকম্পের যে সূত্রটা ছিল R equal to log I by S। তাহলে এখানে ক্ষেত্রে আমাদের এই আরটা হবে মাত্রা, কি মাত্রায় ভূমিকম্প, আর এসটা হবে তীব্রতা, তীব্রতা, আর এসটা হবে ক্ষেত্র, কোন ক্ষেত্রের মধ্যে ভূমিকম্পটা, কোন জায়গায়, কোন এরিয়া, কোন ক্ষেত্রের মধ্যে ভূমিকম্পটা সংঘটিত হয়েছিল। তাহলে এখানে তিনটা জিনিস, আরটা হবে রিক্টার স্কেলের মাত্রা স্কেল, আর আইটা হবে তীব্রতা, আর এসটা হবে কি ক্ষেত্রের মধ্যে। তাহলে আমরা বন্ধুরা এখানে একটা অঙ্ক সুন্দর করে আমরা করে দেখি। আচ্ছা, আমাদের অভিজ্ঞতার বইয়ের মূল বইয়ের ফোকাস আমরা যদি করি, তাহলে আমরা এখানে দেখা যাবে যে অর্থাৎ পেজ নাম্বার 75 নম্বর পেজে একটি স্কেলের একটা সূত্র অঙ্ক আছে। যেমন বলছো 2023 সালে 14 ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণাঞ্চলে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মান ছিল 7.8 এবং প্রায় 9 ঘন্টা পরে তুরস্কের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আরেকটি ভূমিকম্প সংঘটিত হয়, তার মান ছিল 7.5। পূর্বের ভূমিকম্পটির তুলনায় পরবর্তী ভূমিকম্প কত গুণ শক্তিশালী বা বেশি ছিল? তাহলে সেই অঙ্কটা আমরা কিভাবে করবো একটু আমরা দেখি, ভূমিকম্পের ক্ষেত্রে অঙ্কগুলো আমরা কিভাবে করব। তাহলে এখানে দুইটা স্পেস ছিল, কয়টা স্পেস ছিল? দুইটা স্পেস ছিল। অর্থাৎ যেমন আমরা যদি এটা যদি দেখি, পূর্বের ভূমিকম্পের মাত্রা স্কেল যদি ধরে নিই, পরের স্কেল যদি ধরে নিই, যেমন একটা জিনিস দেখি, যদি আমরা একটা স্কেল, যেমন প্রথমটা ছিল 7 পয়েন্ট, অর্থাৎ log I1 by S equal to 7.7.8 একটা স্পেস। আর একটা যদি দেখি log I2 by S equal to 7.5, 7.5, এই দুটি স্কেলের মাত্রা, যেখানে এটা যে স্কেল মাত্রা ছিল এটা ছিল কি কোন কোন জায়গার মধ্যে কি পরিমাণ তীব্রতা কেঁপে উঠছে, কম্পন শক্তি হয়েছে। তাহলে আমরা এই দুটা থেকে যদি নর্মাল সিকোয়েন্স যদি বিয়োগ করে দিই, অর্থাৎ 1 নম্বর থেকে যদি 2 নম্বর বিয়োগ করি, তাহলে আমাদের কিটা দাঁড়ায় log I1 by S বিয়োগ লগ I2 by কত S equal to 7.8 বিয়োগ 7 পয়েন্ট কত 5। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে log I1 minus log S minus log I2 plus log S equal to কত 0.3। তাহলে এখান থেকে যদি আমরা দেখি log I1 বিয়োগ log I2 equal to 0.3, তাহলে এখান থেকে যদি লগটা যদি কমন নিয়ে নিই, I1 by কত I2 equal to 0.3, তাহলে I1 by I2 equal to 10 to the power 0.3, 10 to the power কত 0.3। তাহলে এখানে 10 to the power 0.3 1.9952, এটার মান কত বাড়িতেছে, অর্থাৎ I1 by I2 equal to 1.9952, 1.9952। তাহলে এটা হচ্ছে কি নিয়ারেস্ট টু, তাহলে হচ্ছে কি I1 2 গুণ I2, তার মানে কি 2 গুণ কত I2, অর্থাৎ পূর্বের ভূমিকম্পের চেয়ে পরবর্তী ভূমিকম্পটি দ্বিগুণ পরিমাণ ক্ষতিগ্রস্ত বা ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছে। তাহলে এখানে দেখা যাচ্ছে আমাদের সূত্রটা ছিল log I1 by 2 log I2 by 2, দুইটা, অর্থাৎ একটা থেকে একটা কি করব বিয়োগ করব, অথবা একটা থেকে একটা কি করব যোগ করব, অথবা দুইটা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে কাজটা করতে পারবো। এভাবে আমরা একটা জেলার ভূমিকম্প আরেকটা জেলার ভূমিকম্প থেকে কত গুণ শক্তিশালী ও মজবুত ছিল এটা আমরা বের করতে পারি। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ওকে।